সকলকে জানাই আমার তরফ থেকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। জানি সংক্রান্তি কালকে চলে গেছে, আজকে শুভেচ্ছাটা দিলাম। ভিডিওটা কালকের ছিল, এডিট করে আর আপলোড করা হয়নি। কালকে আরও একটা স্পেশাল দিন ছিল, মা আর ছোটো মেয়ের জন্মদিন। একরাশ ভালোবাসা আলতো করে চুমু খেয়ে দিনটা শুরু করলাম। বর চলে গেল ডিউটি। আগের দিন রাতে বেশ কিছু সবজি কেটে রেখে দিয়েছিলাম। সকালে উঠে বাসি কাজ সেরে চলে এলাম রান্নার দিকে। কড়াইয়ে মুগ ডালটা ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নেওয়ার পরে প্রেশারে সিটি দিতে বসিয়ে এক চামচ মধু, এক গ্লাস জল খেলাম। ততক্ষণে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে একে একে ভাজাগুলো ভেজে নেব। অন্যদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আগের দিন রাতে দুধটা এনে রেখেছিলাম, ক্যান্টিন না এত সকালে খোলে না। দুধটা নেড়ে চেড়ে নিয়ে চালটা রেডি করব। ঘি মাখিয়ে নেবো চালে। কারা কারা এরকম করে ঘি মাখিয়ে নাও চালে আমাকে জানিও, মা দিদার কাছ থেকে শেখা। গন্ধটা না পায়েসের খুব সুন্দর বেরোয়। এবার দিয়ে দেবো তেজপাতা। নেড়ে চেড়ে ঘি মাখানো চাল। পায়েস জিনিস তো ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। একটু পরেই দেখি গুটি গুটি পায়ে ছোটো সোনা উঠে পড়েছে আমার। অনেকটা ভালোবাসা, অনেকটা আদর করে জিজ্ঞাসা করলাম, কার হ্যাপি বার্থডে? বললো আমার। তারপর আবার রান্নার দিকে ফেরা। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আবারও অনেকক্ষণ নাড়াচাড়া করে মাঝ ফাঁকে মায়ের সাথে ভিডিও কলিংয়ে কথা। আমি আর ছোটো মেয়ে বললাম, শুভ জন্মদিন মা। এই যে খেজুরের গুড় মা দিয়ে পাঠিয়েছিল, বলেছিল ছোটো মেয়ের জন্মদিনে খেজুরের গুড়ের পায়েস করবি। ব্যাস সেই মতো কাজ। আজকে খেজুরের গুড়েরই পায়েস করেছি। গুড়টা দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নামানোর আগে এলাচের গুঁড়ো ঢেকে দেবো পায়েসটা, যাতে গন্ধটা বেরিয়ে না যায়। অন্যদিকে দেখো আমার ভাজাগুলো সব রেডি। পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে না ভীষণ ভালো লাগে। আবারও কড়াইয়ে তেল গরম করে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ভেজ ডালটা রান্না করব, তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম নাড়াচাড়া করে কাজু আর কিশমিশ। সেটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো সবজি, গাজর, বিন। মটরশুঁটি রেখেছিলাম কিন্তু দিইনি, ভীষণ ফোটে মটরশুঁটিটা। নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটুক্ষণ ভেজে নেব। ভাজাটা হয়ে গেলে মটরশুঁটি দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ছুঁকে দেবো। নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ। ডালটা দেখো কি সুন্দর হয়ে ফুটে গেছে। ডালটা নামিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে চাটনির জন্য তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, নেড়ে চেড়ে কেটে রাখা টমেটো, পরিমাণ মতন নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেবো টমেটোটা। ঢাকা খুলে টমেটোটা একটু মাখো মাখো হয়ে গেলে তাতে দিয়ে দেবো কাজু, কিশমিশ, খেজুর। আবারও নাড়াচাড়া করে পরিমাণ মতো চিনি। ব্যাস রেডি টমেটোর চাটনি। বাগডোগরা বিমানবন্দর আমাদের ক্যাম্পের থেকে খুব একটা দূরে নয়। প্রত্যেক দিন মাথার ওপর থেকে প্রচুর হেলিকপ্টার যায়, তাই রান্নার ফাঁকে তোমাদেরকে সেটা শেয়ার করলাম। এবারে শাকটা রান্না করে নেবো। ফোড়নে কাঁচা লঙ্কা, রসুন কুচি, লাল শাক করেছিলাম আজকে। ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেবো। শাকটা হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। আজকে আর মাছের ঝোল করিনি, মশলাটা রেডি করে নিয়েছিলাম, শুধুমাত্র মাছের ঝাল করব।
মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নেব। ভাতটাও বসিয়ে দিয়েছি, বাকি কাজ সেরে নিয়ে স্নান করে মেয়ের জন্য খাবার রেডি করবো। এই যে আসনটা মা বুনে দিয়েছে, এই যে ড্রেসটা আমার মেয়ে পরেছিল এটাও আমার মাই দিয়েছে ওকে জন্মদিনের গিফট, একদম কুটি পাই। এবারে ভাত, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, লাল শাক ভাজা, আলু ভাজা, শিম ভাজা, পেঁপে ভাজা, মূলো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, এক গ্লাস জল, তার সাথে ভেজ ডাল, মাছের ঝাল, চাটনি, খেজুরের গুড়ের পায়েস আর মিষ্টি। এই দিয়েই আজকের মেনুটা আমি সাজিয়েছিলাম। ছোটো মেয়ের জন্মদিনের এই মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো অনেক আশীর্বাদ করেছি ওকে, আমি আমার বর অনেকটা আশীর্বাদ করেছি, তোমরাও আশীর্বাদ করো যেন জীবনে মানুষের মতো মানুষ হতে পারে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তিনজন মিলেই মৌরি খেয়ে দুপুরে একটু রেস্ট করলাম। বিকালে চলে এসেছে কেক, বেলুন, মোমবাতি। ব্যাস মেয়ে তো একদম ফাটাফাটিভাবে রেডি হয়ে গেছে কেক কাটবে বলে। নাড়িয়ে চাড়িয়ে এবার দেখছিল কেমন লাগছে নিজেকে, বসে পড়েছে কেক কাটার জন্য। কেকটা যে এত সুন্দর বক্সে এসছে না, আমার এত ভালো লেগেছে, সঙ্গে সঙ্গেই ক্যাপচার করে নিলাম ক্যামেরাতে, তোমাদেরকেও দেখালাম। কেকটা কেমন হয়েছে জানিও, কেকের বক্সটা কেমন জানিও। ব্যাস ওর বাবা বেলুন ফুলিয়ে সব রেডি করে দিয়েছিল, মেয়ে কেক কাটছে। হ্যাপি বার্থডে টু you সোনা। ওর বাবা আবার একটু একসঙ্গে কেটে নিল, এদিকে মা ছিল ভিডিও কলিংয়ে দেখছিল। বাবা খাইয়ে দিল মেয়েকে কেক, মেয়েও খাইয়ে দিল বাবাকে একটু কেক। ওই দেখো কী যে ভালোবাসা, আমাকেও খাওয়াতে এসেছিলো। এইভাবেই আজকে সারা দিনটা আমরা এনজয় করলাম। বাই।